আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছ আজকের এলিনা আবারও ভ্যাকসিন নিতে এসছে।
ভ্যাকসিন নিতে এসেছে।
আর এলিনার ঘুম থেকে উঠে এসছে, শুধু গাবলার মতো হা উঁচু করছে। আর যদি এক্ষুনি ইঞ্জেকশন দেওয়া হয় এক্ষুনি কাঁদবে। এখন যা ভাব নিচ্ছে, পরে কিন্তু প্রচুর কাঁদবে। বুঝলে এলিনা?
আর এই যা গরম পড়তেছে না,
হ্যাঁ, প্রচুর গরম পড়তেছে, গরমের ওয়েদারটাও বেশ হেভি। কি আর ইঞ্জেকশন দেওয়া হবে? হ্যাঁ, তখন চব্য হয়ে যাবে। এ
এই যে মালটা তো গা ছেড়ে দিয়েছেন, বুঝলি?
হ্যাঁ, এর ভিতরে যা,
হ্যাঁ,
বাবা, কি দিয়ে রেখে বল দিন দেখি। হ্যাঁ,
থাক থাক, গরম থাক, গরম থাক, গরম থাক, গরম থাক।
ওই পড়ে যাচ্ছে তো, কচুর
আর পড়বি না, আর পড়বি নি।
এইবার পড়বে।
কচুর মাথায় লাগছে তো।
ঠিক আছে,
ওইটা ঘা দিও না তুমি।
দোকান তুমি ভালো করে দোকান টোকান করো।
এই দেখো, এইটা কিরকম বেঁকানো, এই পড়ে যাবে।
না না পড়বে না, এই আসলে অতি ধাক্কা মেরেছে বলে এরকম। কই দাও, আমাদের এখানে ফেমাস আইসক্রিমের দোকান। কই আমার হাতে দাও, আর নেই তো ভালো এছাড়া, তা এটাই দাও। আরেকটা চামচ দাও, এটা খেয়ে দেই কেমন টেস্ট হয়। আমাদের এলিনা তো খাতি পারে না। হুম, ধরো। এখন আমরা আইসক্রিম খাচ্ছি, দেখা যাক আইসক্রিমটা কেমন স্বাদ।
চলে না।
এলিনা তো খেতে পারে না আইসক্রিম।
নাগিন আসে বাইরে।
দশ টাকার লোড নাকি ওইটা?
ভালো, খুব ভালো, সুন্দর।
কিরম ভালো? খুব ভালো। আমরা আসলে এলিনার আর কি ভ্যাকসিন দিতে এসেছিলাম, তো সেখানে দেখলাম অনেকটা লেট। বলে কিছু খেয়ে আসে, সেই টাইমটা এক্সপেন্ড হবে। হুম, এখন আইসক্রিম ওখানে খেতে পারিনি, কারণ আইসক্রিমটা হচ্ছে গিয়ে কী ছিল ম্যাডাম, হিট হয়ে গেছিলো প্রচুর, চামচ ঢোকে না, ওই জন্য করে ফের পার্সোনাল এখানে এসে খেতে হচ্ছে।
হিট হয়ে গেছে প্রচুর, চামচ যায় না।
তো বেশ টেস্টটা কিন্তু অসাধারণ, কিন্তু সেই লেভেলের মজা আসছে না।
হুম।
সুই দিলেই কান্না নাকি? দাও বইটা, কান্না শুরু হয়ে গেছে, মানে বুঝতে পারছো সুই দেওয়া শুরু হয়ে। হ্যাঁ, সুই দিলে তো কাঁদে নাকি?
এই আবুর বাইক চড়বে বাইক চালাবি?
কই আর রক্ত বেরোচ্ছে?
রক্ত বার হয়েছিল বলে মলমটা বলে দেরি করে দিতে হয়।
হ্যাঁ, মলম দিলে বেশি জ্বালা করে,
হুম, না বলে মলম ওই জায়গাটা।
পাতলা করতে।
হ্যাঁ না।
আজকে আবারও রওনা হলাম তালদি। এখন আছি রেলওয়ে স্টেশনে, আর আমরা যাবো এখন বারুইপুর খেলার মাঠে। বিকালের তালদিটা এখন দেখুন। আবারও দেখুন এদিকে চলো, বেঁকি বেঁকি চলো। এদিকে আবার সিগন্যাল হয়ে গেছে, বিশাল অমান্তর ট্রেন আসছে, সিগন্যাল হয়ে গেছে, ট্রেন চলে গেছে। দেখতে পাচ্ছ তালদি বাজারের গেটটা। যে বলতে বলতে বারুইপুর রাস মাঠে চলে এলাম। আর এটা হলো আপনারা জানেন আগেকার দিনে সেই বারুইপুর রাস মাঠের একটা ঐতিহ্যবাহী পোড়ো বাড়ি, রাজবাড়ি। তো সেই ওর ভিতরে আছে বারুইপুর রাজবাড়ি। এখন সব তালের সময়, সময়ের অভাবে সব নষ্ট হয়ে গেছে, আর মেরামত করা হয়নি। যারা কষ্ট করে ভিডিওটা দেখেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। অন্যদিন হয়তো ওর ভিতর থেকে আপনাদেরকে কিছু ভিডিও দেখাবো। খুব সুন্দর লাগে। আপনারা হয়তো এইটা হচ্ছে নিচটা বলছিল হয়তো।
কিছু বলো।
হ্যাঁ, এদিকে খুব সুন্দর পরিবেশ, আর এই পরিবেশে যার কাজ চলছে, শুটিং টুটিং, খুব ভালো লাগছে দেখতে। আর এদিকে না সেই আগেকার সেই কি বলে না মন্দির, তো মন্দির আছে, গানের শুটিং চলছে, তার জন্য তোড়জোড় চলছে।
হুম।
আর এর পাশ দিয়ে সিঁড়ি চলে গেছে নাকি উপরটায়, উপরটায় যায়।